বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পয়লা 1 তারিখ আমরা পাশ নিয়ে সুন্দরবনে এই ফার্স্ট সকালে সুন্দরবনে। শুভ সকাল সবাইকে। প্রথমে আমরা একটা মধু দেখতে পাচ্ছি। মধু আমরা দেখেছি, দেখার পরে আমরা সেই মধুটাকে এখন কাটতে যাব। এই হলো আমাদের সুন্দরবনের মধু। এই যে চাক দেখা যাচ্ছে, এই সুন্দর ফার্স্ট সকালবেলা তো সুন্দরভাবে দেখাচ্ছে না, তারপরও আমাদের কারো তোলার প্রস্তুতি চলছে। এই গ্যাস লাইট আছে আমার কাছে। আর এই আমাদের শ্রদ্ধেয় দাদা আব্দুল মাজেদ ভাই, আমাদের কাটনি বাবলি শফিকুল ইসলাম, আমাদের আর এক ভাই আমার ইউসুফ ভাই, আমাদের ছোট ভাই ইসরাফিল। আর আমাকে একটু দেখাও তো। আমি লাইট দিচ্ছি, এখানে লাইট, লাইট। ধন্যবাদ। ওখানে না, ওখানে না, মাছি লাগবে, মাছি লাগবে।